নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের পরিমিতি নিয়ে একটু আলোচনা করব। পরিমিতির ষোলো দশমিক এক। খেয়াল করে দেখো প্রশ্ন কি বলে দিয়েছে, সমকোণী ত্রিভুজের অতিভুজ টোয়েন্টি ফাইভ মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটি থ্রি বাই ফোর অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে সমকোণী ত্রিভুজ সম্পর্কে আমরা জেনেছি, ত্রিকোণমিতির একটা বেসিক ক্লাস নেওয়া হয়েছে, সেখানে সমকোণী ত্রিভুজের ডিটেলস বলা হয়েছে। একটা সমকোণ থাকবে, একটা অতিভুজ থাকবে আর দুইটা বাহু থাকবে। এই দুইটা বাহুর মধ্যে একটা বাহু আমাদেরকে ধরে নিতে হবে। ধরি অপর বাহু এক্স সমান বিসি। এখন কথা হচ্ছে অপর যে বাহুটা সেটা কেন আমরা অপর বাহু ধরছি, আগে প্রশ্ন দিয়ে খেয়াল করবা। অপর বাহুদ্বয়ের একটি অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির এত অংশ, কার? অপরটির, যার বলবে সেইটাকে আমরা ধরবো। এই জন্য আমরা বলছি ধরি অপর বাহু এক্স বিসি। বিসি কেন বলছি? আমি এখানে বিসি বাহুকে ইন্ডিকেট করছি। এরপরে কি বলছে, একটি বাহু, তাহলে একটি বাহু অপরটির আসবে, তাহলে একটি বাহু এই যে আসছে অপরটির, তার মানে কি এক্স এর থ্রি বাই ফোর অংশ। এই জন্য আমরা এখানে আগে অপর বাহু ধরেছি, পরে একটি বাহু যেটাকে আমরা লম্ব বলছি। এক্স এর সঙ্গে আমাদের থ্রি গুণ হবে থ্রি এক্স বাই ফোর, যেটাকে আমরা এবি বললাম। তাহলে এইখানে আমরা থ্রি এক্স বাই ফোর লিখে দেব। খেয়াল করে দেখবা এই যে একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এর ক্ষেত্রে পিথাগোরাসের যে একটা উপপাদ্য আছে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ আমাদের কোনটা? এসি অতিভুজ, ভূমি বিসি, আর এবি হচ্ছে আমাদের লম্ব। তাহলে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। অতিভুজের মান কত? প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন কত দেওয়া আছে? টোয়েন্টি ফাইভ অতিভুজের মান দেওয়া আছে, সেই অনুসারে আমরা টোয়েন্টি ফাইভ লিখলাম, সমান ভূমি, ভূমি বিসি সমান এক্স, সেটা পরিষ্কার করেছি, plus three X by four square AB. তাহলে এবি কোনটা? এবি হচ্ছে আমাদের লম্ব, যেটা আমরা এখানে বলে নিয়েছি। এইবার পঁচিশের উপরে যদি বড় করো তাহলে ছয়শো পঁচিশ হয়। X square plus three X, three এবং এক্স ফোর দুইটা কিন্তু আলাদা বিষয়, একটা লবে আছে একটা হরে আছে। তাহলে থ্রি এক্সের উপর স্কোয়ার করলে nine X square, four square করলে সিক্সটিন। এইবার আমরা কি করব, দেখো ডান দিকে একটা ভগ্নাংশ হয়েছে, যখন ভগ্নাংশ থাকবে তখন ভগ্নাংশগুলো আমরা লসাগু করবো। তাহলে ভগ্নাংশ লসাগু করলাম সিক্সটিন। কীভাবে সিক্সটিন হলো? যেহেতু শুধুমাত্র ভগ্নাংশের হর একটা, এই জন্য লসাগু এটাই হবে। সিক্সটিন এক্স স্কোয়ার গুণ হবে আমাদের, প্লাস সিক্সটিনকে সিক্সটিন দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সঙ্গে নাইন এক্স স্কোয়ার গুণ হবে, তাহলে একসঙ্গে এটা আমরা লিখে দিয়েছি। এইবার আড়াআড়ি গুণ, সিক্সটিনের সঙ্গে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আমরা গুণ করে লিখব, sixteen plus nine x square twenty five x square. আমরা বাম পক্ষকে ডান পক্ষে এবং ডান পক্ষকে বাম পক্ষে যদি আমরা একসঙ্গে স্থানান্তর করি সেক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে এইবার এই টোয়েন্টি ফাইভ দ্বারা আমরা ভাগ করব। যদি টোয়েন্টি ফাইভ দ্বারা ভাগ করি তাহলে টোয়েন্টি ফাইভ আসবে। এই টোয়েন্টি ফাইভের সঙ্গে সিক্সটিন আমরা গুণ করলে চারশো পাবো। এবার এখানে আর একটা লাইন আমরা লিখতে পারি যে এক্স সমান স্কোয়ার রুট ফোর হান্ড্রেড। সরাসরি আমরা লিখেছি এখানে, তুমি চাইলে সরাসরি লিখতে পারো। তাহলে কেন হলো, এই যে স্কোয়ার ছিল এটা রুট হয়ে যায়। এরপরে এক্স ইকাল টু টোয়েন্টি। খেয়াল করে দেখো আমরা এক্স মানটা পেয়েছি, কার জন্য পেয়েছি এই এক্স মানটা? এক্স মানটা হচ্ছে আমাদের ভূমি, এটা আমরা টোয়েন্টি যে মানটা একটা বাহু পেয়েছি সেটা কি পেয়েছি, ভূমি পেয়েছি। আমাদের লম্ব আর একটা বাকি আছে, সেটা কত, থ্রি এক্স বাই ফোর। আমরা যদি এখন থ্রি এক্স বাই ফোরে ক্যালকুলেশন করি তাহলে থ্রি এক্স বাই ফোর কোন বাহু, এটা হচ্ছে এ বি বাহু। আমরা থ্রি এক্সের মান কত, এক্সের মান আমরা পেয়েছি টোয়েন্টি, এই যেখানে পেয়েছি টোয়েন্টি বাই ফোর। যদি আমরা ক্যালকুলেশন করি এখানে ফোর দ্বারা টোয়েন্টিকে ভাগ করলে ফাইভ আসবে, অতএব আমরা এ বি সমান কত পেলাম, ফিফটিন। তাহলে দুইটা বাহু মান বের করতে বলেছে, একটা হচ্ছে পেয়েছি টোয়েন্টি আর আরেকটা আমরা পেলাম ফিফটিন। এক নম্বর সমাধানটা আমরা দেখেছি, এবার আমরা দুই নম্বর সমাধানটা করব। দুই নম্বর প্রশ্নে বলে দেওয়া হয়েছে এরকম, বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটি গোড়া থেকে কত দূরে সরালে ওপরের প্রান্ত চার মিটার নিচে নামবে? ওপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। তাহলে আমাদেরকে খেয়াল করতে হবে যে মই যেটা সেটা বিশ মিটার একটা মই, আমরা ধরে নিলাম, মনে করি এ বি হচ্ছে আমাদের একটা বিশ মিটারের মই। এরপর আমাদের কি কাজ করতে হবে, গোড়া থেকে, কোথা থেকে, গোড়া থেকে। গোড়া কোনটা, এই যে এটা হচ্ছে আমরা গোড়া বলে থাকি মই যারা দেখছি। তাহলে গোড়া থেকে কত দূরে সরালে, আমরা বলছি যে গোড়া থেকে ধরি এক্স মিটার দূরে সরালে, মইটা যখন থাকে তখন কিন্তু বেশ সোজা থাকবে। যদি আমরা এটা একটা গোড়া বলি, খেয়াল করে দেখো, যদি বলি এইটা হচ্ছে আমাদের একটা মই, এটা হচ্ছে তার গোড়া আর এটা হচ্ছে তার আগা, এই হচ্ছে তার মাপ। গোড়া থেকে যদি আমরা সরাই তাহলে সরাবো কীভাবে, এভাবে সরবে, সরলে ওপরের প্রান্ত কিন্তু কিছুটা নেমে আসলো। আমাদের প্রশ্ন বলছে চার মিটার নিচে নামবে, তার মানে এখানে যা ছিল এবি যা ছিল সেটা চার মিটার হবে। এই মই কিন্তু ঠিক থাকবে, আমি যতই বাঁকা করি, অর্থাৎ মইটা ছিল হবে, আমি যখন গোড়া থেকে সরাবো তখন মইটা বাঁকা হবে, এরকম করে থাকবে। আমার মইয়ের যে দৈর্ঘ্য সেটা বিশ মিটারই থাকবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে ধরি এ বি একটি মই, গোড়া থেকে এক্স মিটার সরালে, এটা আমরা গোড়া বলছি, সেখান থেকে এক্স মিটার সরাবো এইদিকে, সরালে তার গোড়াটা ডি বিন্দুতে আসবে।
মই এ থেকে সি বিন্দুতে আসবে, তাহলে ময়ের যে উপরের যে প্রান্ত থাকে, শীর্ষ থাকে, সেটা একটু বাঁকা হলে বাঁকা হলে সেটা কিন্তু তার উচ্চতা থেকে, এটা হচ্ছে ময়ের আগা, আমি যখন গোড়াটাকে সরাবো, বাঁকা করব, গোড়াটাকে যখন বাঁকা করব তখন সেটা কিছুটা নিচে নেমে আসবে স্বাভাবিকভাবে। সেক্ষেত্রে কত মিটার বলছে? চার মিটার। তাহলে এখন আমরা বলছি সিতে যদি আসে চার মিটার যদি এটা কমে যায়, সম্পূর্ণ মই বিশ মিটার, বিশ মিটার থেকে যদি চার মিটার কমে যায় তাহলে এই অংশটুকু কত হচ্ছে, বি থেকে সি পর্যন্ত কত হচ্ছে, অর্থাৎ আমাদের সম্পূর্ণ মই থেকে চার মিটার বাদ দিতে হবে। তাহলে আমরা কি কাজ করছি, বিসি সমান এবি মাইনাস এসি। এবি কত? এবি হচ্ছে বিশ, সেখান থেকে আমরা ফোর মাইনাস করবো, তাহলে ফোর মাইনাস করলে কত থাকবে, এটা হলো সিক্সটিন। এই যে এটা কিন্তু মই বাঁকা হয়ে আছে, তাহলে মইয়ের দৈর্ঘ্য যেটা ছিল সেটা ঠিক থাকবে। চলে আসি, খেয়াল করলে দেখলে আমরা বুঝবো যে এইখানে যে বাহুটা, এখানে যে কোণটা, এখানে যে কোণ তৈরি হয়েছে, এই কোণ সমকোণ, তাহলে এটা সমকোণী ত্রিভুজ, বি সি ডি সমকোণী ত্রিভুজ। এই বাহুটা আমরা জানি, এটা অতিভুজ, এইটা নির্ণয় করতে হবে। সমকোণী ত্রিভুজের যে সূত্র ছিল অতিভুজ স্কয়ার ইকাল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। অতিভুজ ডিসি, এ আমরা ডিসি বলছি, ডিসি স্কয়ার সমান B D square plus B C square. D C, ডিসির মান টোয়েন্টি, আমরা টোয়েন্টি লিখেছি। বিডির মান আমরা ধরে নিয়েছি এক্স, এক্স লিখলাম। বিসি সিক্সটিন, এই যে আমরা এখানে বিসি নির্ণয় করে রাখছি সিক্সটিন, সিক্সটিন লিখলাম, দিয়ে বর্গ দিয়ে সবগুলোর উপরে আমরা বর্গ দিয়ে দিয়েছি। টোয়েন্টির উপর স্কোয়ার করলে four hundred, x square, sixteen square করলে two hundred fifty six, two hundred fifty সিক্সকে আমরা বাম দিকে নিব আর এক্স স্কোয়ার এখানে রেখে দিব। চারশো থেকে ফোর হান্ড্রেড থেকে two hundred fifty six minus করলে আমার ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর থাকে। X square equal to one hundred and forty four. X সমান রুট, যেটাকে আমরা বলি square root one hundred forty four, সেটাকে আমরা যদি বর্গমূল নির্ণয় করি তাহলে সেটা টুয়েলভ আসে। অর্থাৎ এক্সের যে মান, সেই মানটা আমাদের কত আসলো? টুয়েলভ, বারো। ভূমি থেকে যদি আমরা বারো মিটার দূরে সরাই গোড়াটাকে, তাহলে উপর থেকে চার মিটার নিচে নামবে। সুতরাং মই গোড়া থেকে বারো মিটার দূরে সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দুই নম্বর প্রশ্ন আমরা সলভ করেছি, এবার আমরা তিন নম্বর প্রশ্নটা দেখছি। তিন নম্বর প্রশ্ন বলে দেওয়া হয়েছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু যে ত্রিভুজের দুইটা বাহু সমান, আমরা দুইটা বাহু সমান নিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করেছি, এই বাহু এবং এই বাহু সমান দিয়েছি, এবি এবং এসি বাহুটা আমরা সমান দিয়েছি, বিসি বাহুটা আলাদা করেছি।
পরিসীমা, ত্রিভুজের পরিসীমা অর্থ তিন বাহুর সমষ্টি, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ভূমির, কার? ভূমির, এই যে ভূমি লেখা আছে, এজন্য আগে আমাদেরকে ভূমি ধরে নিতে হবে। ধরার কৌশলটা তোমার যদি সঠিক থাকে তাহলে অ্যান্সার অটোমেটিক্যালি তোমার মিলবে। ধরি ত্রিভুজের ভূমি এক্স মিটার, আমরা ভূমি এক্স মিটার বললাম, সমান সমান বাহুর দৈর্ঘ্য কি বলছে ভূমির ফাইভ বাই সিক্স অংশ। তাহলে ভূমি কত বলেছি? এক্স, এক্স এর five by six, five into x five x by six করলাম। অপর যে দুইটা বাহু সেই দুইটা বাহু ফাইভ এক্স বাই আমাদের সিক্স আসছে। আমরা জানি ত্রিভুজের পরিসীমা সমান তিন বাহুর সমষ্টি, ত্রিভুজের পরিসীমা সিক্সটিন বলা আছে আমাদের কোশ্চেনে, আমরা সিক্সটিন লিখলাম, সমান x plus five x by six plus five x by six, six লসাগু আসবে, সিক্স লসাগু করলাম। এই যে সিক্স ডিরেক্টলি আমরা এক্সের সাথে গুণ করে দেবো, six x plus five x plus five x, five x five x ten x plus six x sixteen x divided by six. বাম দিকে আমাদের সিক্সটিন আছে, বাম দিকে আমরা সিক্সটিনটা লিখলাম। এরপরে কি কাজ করতে হবে? আড়াআড়ি গুণ করব, ক্রস গুণন, six into sixteen, six into sixteen, আর বাম দিকে আমরা সিক্সটিন এক্স লিখে দিলাম। এইবার এই সিক্সটিনকে আমরা ডিভাইডেড বাই করে দিয়েছি, সিক্সটিন সিক্সটিন কেটে যাবে, থাকবে সিক্স, এক্সের মান আমাদের বের হলো সিক্স। এখন কথা হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমরা যেটা করব, ফাইভ এক্স বাই সিক্স, এক্সের মান কত পেয়েছি? সিক্স পেয়েছি। এবার five into six by six, six six কেটে যাবে, থাকবে ফাইভ। তাহলে অপর যে বাহুটা আছে সে বাহু কত পেলাম? এটা পাইছি ফাইভ, এটাও ফাইভ, একটা পেলেই আমাদের অন্যটা হয়ে যায়। এখন আমাদেরকে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন আমাদের এ বি সি যে ত্রিভুজ, সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এ বি সি ত্রিভুজ যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, তাহলে এই ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু, অর্থাৎ দুইটা বাহুর সমান। তো দুইটা বাহু সমানের ক্ষেত্রে আমাদের একটা সূত্র ছিল যে এ বি সি ত্রিভুজ যেটা বলছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র B by four root over four A square minus B square. এখানে আমাদের এ এবং বি এর একটু উল্টাপাল্টা হয়, বিতে আমরা বেস বলবো। তাহলে এই যে এক্স এর মান পেয়েছি সিক্স, এই যে সিক্স পেয়েছি, এটাকে আমরা বলবো বি বেজ। আর এতে একই বাহু, মনে রাখবো এতে কি বলবো একই বাহু, অর্থাৎ সেম সেম যে বাহুটা থাকবে। তাহলে আমরা যে মানটা পেয়েছি এটা হলো এ, আমরা যে মান পেয়েছি সেটা হচ্ছে এর মান। এখন মানটা বসাবো six by four root over four into A square, A five square minus six square, six কি বি, বি এর মান হলো সিক্স, ছত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশে একশো, একশো থেকে যদি ছত্রিশ বিয়োগ করি তাহলে সেটা হবে চৌষট্টি। চৌষট্টির উপরে আমরা রুট করে দিলাম, তাহলে আট আটে চৌষট্টি। এই চার দিয়ে আটকে কাটলে দুই হয়, তাহলে ছয়ের সঙ্গে দুই গুণ করলে হবে বারো। তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয় হয়ে গেল। আশা করি সহজেই তোমরা বুঝতে পেরেছ। পরবর্তীতে এই ভিডিওর দ্বিতীয় পার্টে আমরা আরও তিনটা বা চারটা অঙ্ক দেখব। ধন্যবাদ।